আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা শপবেস রিসেলার প্লেসের মধ্যে সেলার কোড বাই করবেন, আপনার নিজের সেলার কোড। তো সেলার কোড আপনার কত দেখার জন্য এই একদম অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পরে একদম নিচের দিকে দেখেন, এই যে এখান থেকে প্যাসিভ ইনকাম নামে যে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে দেখেন, এই যে প্যাসিভ ইনকাম প্যানেল, এখান থেকে আপনি প্যাসিভ ইনকাম প্যানেলের মধ্যে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন এটা হচ্ছে আমার সেলার কোড 3টা 14। তো আপনি যার মাধ্যমে এখানে আপনার অ্যাকাউন্টটা খুলবেন, আপনার যে লিডার আছে আপনি তাকে বলবেন যে লিডার আমাকে সেলার কোড দেন। সে যখন আপনাকে সেলার কোড দিয়ে দিবে তখন আপনি কিন্তু প্যাসিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম প্যানেলে আসলে আপনার কত সেলার কোড এটা কিন্তু দেখতে পারবেন। তো দেখুন আমার যে সেলার কোড আছে 3টা 14, এটা কিন্তু আমি এখানে আসার পরে দেখতে পারতাছি। তো এই সেলার কোডের মূলত কাজটা কি? তো এই সেলার কোডের কাজ হচ্ছে আপনি এই কোডটা দিয়ে আপনি যদি শপবেস বিডিতে কোনো মেম্বারকে যুক্ত করেন এবং সেই মেম্বার যদি আমাদের শপবেস বিডি কোনো একটা প্রোডাক্ট সেল করে এবং প্রত্যেকটা সেল থেকে কিন্তু আপনি একটা কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখুন আপনি যদি আপনার রেফার কোড দিয়ে কাউকে এখানে যুক্ত করেন, সে হচ্ছে আপনার প্রথম লেভেলের মেম্বার। আপনার মেম্বার যদি আবার তার সেলার কোড দিয়ে কাউকে যুক্ত করে, সে হচ্ছে আপনার দ্বিতীয় লেভেলের মেম্বার। তো এইভাবে তৃতীয় লেভেল, চতুর্থ লেভেল মিলে যত মেম্বার শপবেস বিডিতে অ্যাকাউন্ট খুলবে এবং যত প্রোডাক্ট সেল করবে তার প্রত্যেকটা সেল থেকে আপনি যেহেতু লিডার, আপনার মাধ্যমে যেহেতু যুক্ত হয়েছে প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন, চতুর্থ জেনারেশন, সেখান থেকে কিন্তু আপনি একটা সেল কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখুন এখানে যদি আমি আসি, আসার পর দেখেন যে গত 10 দিনে সেল কমিশন। তো ইউটিউবে কমিউনিটি গাইডের কারণে কিন্তু আমি বলতে পারতাছি না, আপনারা নিজেরাই দেখে নেন গত 10 দিনে আমার সেল কমিশন কত হয়েছে, এখানে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারতেছেন, ঠিক আছে? এবং দেখেন আপনাকে যদি দেখাই আজকে আমাদের টিম থেকে কতগুলো অর্ডার চলতেছে, তো দেখেন আজকে হচ্ছে 14 তারিখ। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তো দেখেন আমাদের মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, তাদের প্রত্যেকটা সেল থেকে কিন্তু আমরা কমিশন পাচ্ছি। যে লালগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আমাদের প্রফিট। এই মেম্বারগুলো যেহেতু আমার রেফার কোড দিয়ে এখানে যুক্ত হয়েছে, তারা যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে তার প্রত্যেকটা সেল থেকে কিন্তু আমি কমিশন পেয়ে যাব। তো সেমভাবে আপনি যখন শপবেস বিডিতে অ্যাকাউন্ট খুলবেন আপনাকেও কিন্তু সেমভাবে একটা রেফার কোড দিয়ে দিব। আপনার রেফার কোড দিয়ে যদি কেউ যুক্ত হয়ে এখানে প্রোডাক্ট সেল করে, আপনি কিন্তু তার প্রত্যেকটা সেল থেকে একটা কমিশন পেয়ে যাবেন। তো দেখুন আজকে 14 তারিখ, এগুলো কিন্তু সব আজকের অর্ডার, ঠিক আছে? এবং আমাদের মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে এবং আমরা কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা সেল থেকে একটা কমিশন পাচ্ছি। আপনি কিন্তু সুন্দরভাবে এখানে অ্যাকাউন্ট খোলার পরে টিম মেম্বার অ্যাড করেও এখান থেকে প্রফিট করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে এখানে রিসেলিং করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সব আজকের অর্ডার। আমি যদি একটু উপরের দিকে যাই, এগুলো কিন্তু সব আজকের অর্ডার, প্রায় 14 তারিখের অর্ডার। তো মাশাআল্লাহ ভালো কিন্তু অর্ডার চলতেছে আমাদের টিম থেকে। তো এটা হচ্ছে ব্যাপার, যারা শপবেস বিডিতে টিম মেম্বার নিয়ে কাজ করতে চান অবশ্যই সেলার কোড লাগবে। আর সেলার কোড পাওয়ার জন্য অবশ্যই আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।